আমরা এই মুহূর্তে রয়েছি কবিরাজহাট বাজারে, বীরগঞ্জ উপজেলার কবিরাজহাট বাজারে। তো বাজারের পাশে এখানে একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে। দুটি ট্রাক এবং ট্রলি পাল্টি খেয়েছে খাদের মধ্যে। তো টমেটো ভর্তি ট্রাক ছিল আর ভুট্টা বোঝাই করা ট্রলি ছিল। তো ট্রাকটি ট্রলির উপরে পড়ে যাওয়াতে এখানে মোটামুটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এখনও ট্রলির ভিতরে একজন আটকা রয়েছে বলে আমরা জানতে পারছি। এখানে ফায়ার সার্ভিস এবং পুলিশ কর্মকর্তা এবং এখানে ম্যাজিস্ট্রেট, ইউনো সবাই উপস্থিত হয়েছেন উদ্ধার কাজে সহযোগিতা করার জন্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো বোঝাই গাড়ি থেকে টমেটোগুলোকে বের করা হচ্ছে, গাড়িটাকে তোলা হবে। ট্রাকটি উল্টে পড়ে আছে এখানে। আর এবছর হাইড্রোলিক প্রেশার লাগানো হচ্ছে, কারণ একটু আলগা করে ট্রলিটাকে যদি সেখান থেকে সরানোর ব্যবস্থা করা যায় তার জন্য হাইড্রোলিক প্রেশার লাগানো হচ্ছে। এখানে ভুট্টা এবং টমেটো সব পড়ে গেছে। আর যতদূর জানতে পারছি যে একজন এখানে আটকা পড়ে আছে, বাকি সবাইকেই বের করা হয়েছে এবং তারা এখনো মোটামুটি শুধু আহত হয়েছেন, তাদেরকে হসপিটালে মেডিকেলে প্রেরণ করা হয়েছে। একজন এখনো আটকা পড়ে আছেন দীর্ঘক্ষণ ধরে ভিতরে, সবার কাছে শোনা আর কি, এখন পর্যন্ত তাকে দেখতে পাওয়া যায়নি। সবাই বলা বলি করতেছে একজন নাকি ভিতরে আটকা পড়ে আছে।
আমরা কয় আমরা বালগুলো বাচ্চা নিয়ে আসছে, তোমরা নিকলা এখন কেন? তোমরা পালাও, আমরা এখন পড়া খোঁজ। থেকে জনগণে ভালো আছে, জনগণে এতক্ষণ করে গেলে হয়।
স্থানীয় এলাকাবাসী প্রচুর উত্তেজিত হয়ে গেছেন, কারণ ফায়ার সার্ভিসের লোকজন দাঁড়িয়ে রয়েছে, স্থানীয় লোকজন কাজ করতেছে সেটা দেখে। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় লোকজন সহযোগিতা করতেছেন টমেটোগুলোকে এখান থেকে সরার জন্য ট্রাক থেকে, কারণ ভিতরে একজন আটকা পড়ে আছে। এগুলো সরানোর পরেই তাকে উদ্ধার করা হবে। উদ্ধার অভিযানে এলাকার জনগণ উৎসুকভাবে এগিয়ে এসেছেন।
এই মাল সরাও, গাড়ি হালেছে।
আমরা দেখতে পাচ্ছি ট্রাকটি হালতেছে ধীরে ধীরে, আবার যখন মাল বের করা হচ্ছে তখন ট্রাকটি হালা যাচ্ছে ভিতর থেকে নিচের দিকে। সম্ভবত ট্রাকটি পাল্টি খেয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এখানে হাইড্রোলিক প্রেশার লাগানো হয়েছে, পাশে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক প্রেশার লাগানো হয়েছে, কিন্তু হাইড্রোলিক প্রেশার মনে হয় কাজ করবে কিনা বলা যাচ্ছে না।
বাঁশ লাগাই দিবা লাগিব, ওই পাশে বাঁশ ঢোকা দিবা লাগিব, হবে না এইভাবে।
হাইড্রোলিক প্রেশার কাজ করবে কিনা সেটা বলা যাচ্ছে না। ভিতরে আর কেউ ঢোকার সাহস পাচ্ছে না, কারণ ট্রাক যেহেতু মানে হালতেছে।
এই গাড়ি হালেছে রে, গাড়ি নামাও।
একজন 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 জনগণ ভিতরে ঢুকে গেছেন, সবাই তাকে বের হতে বলতেছেন, কারণ ট্রাকটা হালা যাচ্ছে, ট্রাকটা হালা যাচ্ছে। দুজন ঢুকে গেছেন ভিতরে, ট্রাকের ভিতরে, দুইজন ট্রাকের ভিতর থেকে মাল বের করতেছেন। তো স্থানীয় লোকজন বলতেছেন আপনারা কেন বের করবেন? স্থানীয় লোকজন প্রচুর উত্তেজিত, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এখানে।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লোকজন বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসতেছে। এখানে ক্রাং নিয়ে আসা দরকার ছিল, ক্রাং আসার কথা আছে, ক্রাং এখনও আসতেছে না। দীর্ঘক্ষণ ধরে এখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে, ক্রাং পাওয়া যাচ্ছে না, ক্রাং আসেনি এখনও। একজন মানুষ আটকে রয়েছে ট্রাকের ট্রলির ভিতরে, চাপা পড়ে আছে। সে জীবিত আছে কিনা এখনও বলা যাচ্ছে না ঠিক মতো। সবাই বলতেছে জীবিত আছে, তার অবস্থা এখন পর্যন্ত কেউ কিছু বলতে পারছে না। তাই উৎসুক জনতা প্রচণ্ডভাবে ক্ষেপে উঠেছে ফায়ার সার্ভিস কর্মীদের উপর।
মালগেলা আছে, গাড়িটা আটকে আছে।
মাল টানেন না, গাড়ি হালুছে।